হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। তোমরা কিন্তু ফেসবুকে টাচ দিলেই ফেসবুকে প্রবেশ করতে পারো, কারণ তোমার ফেসবুকটা লগ ইন করাই আছে। তাই বন্ধুরা তোমরা এই ফেসবুকে প্রবেশ করতে পারছো। কিন্তু তোমার ফেসবুকটা যদি লগ আউট করে ফেলো তাহলে কিন্তু প্রবেশ করতে পারবা না, তখন কিন্তু পাসওয়ার্ডের প্রয়োজন হবে। আর সেই পাসওয়ার্ড যদি তুমি ভুলে যাও তাহলে তো সর্বনাশ, তাহলে কিন্তু আর কখনোই তুমি ফেসবুকে প্রবেশ করতে পারবা না। ফেসবুক লগ আউট বা লগ ইন করতে হলে তোমার অবশ্যই পাসওয়ার্ড প্রয়োজন পড়বে। তুমি যদি সত্যই তোমার ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকো তাহলে বিশেষ সেটিংসের মাধ্যমে তোমরা কিন্তু সেই ফেসবুকের পাসওয়ার্ড খুব সহজেই খুঁজে পেতে পারো, মাত্র এক মিনিটে অথবা দুই মিনিটে। তো কিভাবে তোমরা সেই ফেসবুকের পাসওয়ার্ড খুঁজে পেতে পারো সেটাই দেখাতে চলেছি এই ভিডিওতে। খুবই ছোট্ট ভিডিও হবে কিন্তু, তাই চলো কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক। ফেসবুকের পাসওয়ার্ড খুঁজে পাওয়ার জন্য তোমাকে চলে যেতে হবে জিমেল অ্যাকাউন্টে। এই যে দেখো মোবাইলের হোম স্ক্রিনে অর্থাৎ ডিসপ্লেতে জিমেল অ্যাকাউন্টের যে অ্যাপস এটা এনে রেখেছি, তোমরা দেখতে পাচ্ছ। এটাতে আমি প্রথমে টাচ করে দিব। তো যখনই আমি জিমেলে টাচ করে দিব তখন কিন্তু জিমেল এইভাবে ওপেন হবে। এখানে দেখো জিমেল অ্যাকাউন্ট ওপেন হওয়ার পর বাম দিকে তিনটা লাইন আর ডান দিকে আমার লোগো। তো আমার লোগোতে টাচ দিলে সরাসরি চলে আসবে। দেখো আমার লোগোতে আমি টাচ দিয়ে দিচ্ছি, সরাসরি কিন্তু এই পাতাটি চলে আসলো। মোট কথা তোমাকে এই পাতায় আসতে হবে।
এখানে তোমরা এক বা একাধিক জিমেল অ্যাকাউন্ট দেখতে পাচ্ছ। তোমাদের যদি একটাই জিমেল অ্যাকাউন্ট থাকে তাহলে তো এইভাবে উপরে সেট করাই থাকবে, আর যদি একাধিক জিমেল অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু নিচে এইভাবে শো করবে। তো যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে তোমার ফেসবুক অ্যাকাউন্ট খুলেছো সেই জিমেল অ্যাকাউন্টের উপর এখানে নিচে টাচ করে দাও। যখনই টাচ করে দিবা উপরে এইভাবে সেট হয়ে যাবে। এখন তার নিচে দেখো লেখা আছে ম্যানেজ your Google account. এই ম্যানেজ your Google অ্যাকাউন্টে তোমরা টাচ করে দিবা। যখনই ম্যানেজ your Google অ্যাকাউন্টে টাচ করে দিবা পরের পাতাটি এইভাবে চলে আসবে। এখানে কিন্তু একটু লোড নিবে, লোড নেওয়ার পর পরের পাতাটি এইভাবে আসবে। দেখো তোমরা এসে গেছে। তোমাদের মোট কথা এই পাতায় আসতেই হবে, এখান থেকে তোমাদের ফেসবুকের পাসওয়ার্ড খুঁজে বের করতে পারবা।
তো অনেকের আবার এই জিমেল অ্যাকাউন্টের লোগোটা ডান দিকে থাকে না। যাদের লোগোটা উপরে ডান দিকে থাকে না তারা করবা কি, তারা বাম দিকে যে থ্রি লাইন্স দেখছো এই থ্রি লাইন্সে টাচ দিবা। থ্রি লাইন্সে টাচ দিলে একদম নিচের দিকে লক্ষ্য করো, দেখো সেটিংসের অপশান পেয়ে যাবা। এই সেটিংসের অপশানে টাচ দিয়ে দিবা। যখন তুমি সেটিংসের অপশানে টাচ দিয়ে দিবা তখন কিন্তু সমস্ত জিমেলগুলো এইভাবে শো করবে। তোমাদের যদি একটা জিমেল থাকে তাহলে একটাই থাকবে, আর যদি একাধিক জিমেল অ্যাকাউন্ট থাকে তাহলে এইভাবে শো করবে। এখন তোমরা চিন্তা করে দেখো কোন জিমেল অ্যাকাউন্ট দিয়ে তোমার ফেসবুক অ্যাকাউন্ট খুলেছো সেই জিমেল অ্যাকাউন্টে তুমি টাচ করে দাও। তো আমি যেহেতু ওই দুই নম্বর জিমেল অ্যাকাউন্ট দিয়ে আমার ফেসবুক অ্যাকাউন্ট খুলেছি তাই দুই নাম্বারটাতে টাচ করে দিলাম। যখন আমি দুই নাম্বারটাতে টাচ করে দিলাম তখন দেখো এই পাতাটি চলে আসলো। এখানে দেখো লেখা আছে manage your Google account. Manage your Google অ্যাকাউন্টে যখনই টাচ দিলাম তখন কিন্তু দেখো পরের পাতাটি এইভাবে চলে আসলো। আমাকে মোট কথা এই পাতায় আসতে হবে। তোমরা এই দুটি পদ্ধতির মাধ্যমে এই পাতায় চলে আসতে পারবা খুব সহজেই। এখন দেখো আমার জিমেল অ্যাকাউন্টের লোগো নিচে আমার নাম আর তার নিচে কিছু অপশান আছে। এখান থেকে তুমি সিকিউরিটি অপশানটা বেছে নাও। এই যে দেখো সিকিউরিটিতে আমি টাচ করে দিলাম। সিকিউরিটিতে টাচ করে দিলে দেখো এই পাতাটি চলে আসবে। এবার আমরা নিচে যাব, একদম নিচে।
একদম শেষ পর্যন্ত নিচে গিয়ে দেখতে পারবো। এখানে দেখা লেখা আছে পাসওয়ার্ড ম্যানেজার আর নিচে লেখা আছে ম্যানেজ পাসওয়ার্ড। আমরা এই ঘরে টাচ করে দিব। যখন এই ঘরে আমরা টাচ করে দিব তখন দেখো পরের পাতাটি মানে আসল পাতাটি এখানে চলে আসলো। এখানে তোমরা লক্ষ্য করো এই জিমেল অ্যাকাউন্ট দিয়ে যে সকল আইডিগুলো আমরা লগ ইন করে রেখেছি সবগুলোই দেখা যাচ্ছে। যেহেতু ফেসবুকের পাসওয়ার্ড আমরা নিতে চাই তাই ফেসবুকে টাচ দিয়ে দিলাম। এখান থেকে লকটা খুলে দিতে বলছে। তোমার মোবাইলে যে লক তুমি ব্যবহার করো সেই লকটাকে খুলে দিতে হবে। তুমি যদি তোমার মোবাইলে লক ব্যবহার না করো তাহলে কিন্তু হবে না। তোমাকে অবশ্যই মোবাইলের যে কোনো একটি লক ব্যবহার করতে হবে। Pin lock, password lock, fingerprint lock, যে কোনো লক, যে কোনো লক তোমাকে ব্যবহার করতে হবে এবং সেই লকটা এখানে এসে খুলে দিতে হবে। তো আমার লকটা আমি খুলে দিচ্ছি। দেখো আমার লকটা আমি খুলে দিলাম। তারপর দেখো আমার মোবাইল নাম্বারটা পরিষ্কারভাবে এখানে দেখা যাচ্ছে। মোবাইল নাম্বারের নিচে একটি চোখের মতো আইকন দেখতে পাচ্ছ। এই চোখের মতো আইকনে টাচ দিলে আমার ফেসবুকের পাসওয়ার্ড দেখা যাবে।
যেহেতু আমার ছয় ডিজিটের পাসওয়ার্ড তাই এখানে ছয়টি সংখ্যা দেখা যাবে।
তো আমি আমার বিশেষ সিকিউরিটির কারণে এবং নিরাপত্তার কারণে আমি টাচ দিচ্ছি না। তোমরা এই চোখের উপর টাচ দিয়ে তোমাদের গোপন পাসওয়ার্ডটি এখান থেকে দেখে নিবা। আশা করি তোমরা বুঝতে পেরেছো ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেলে কিভাবে আবার উদ্ধার করবা, কিভাবে রিসেট করবা। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষ বিশেষভাবে উপকৃত হয়েছে বটে। সত্য যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হয়ে থাকো তাহলে এই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করবা। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। ধন্যবাদ।